মিষ্টি, দই, আবার জিলাপিও। উপলক্ষ কি? পুরো ভিডিওর সাথে থাকতে হবে। ভালোবেসে দেওয়া ফুলের সুবাস মনে একটু বেশিই হয়। আমার বেডরুম মানে বিমোহিত করে ফেলেছে এই ফুলের সুবাস। এত ভালো স্মেল। এটা আমার ফেভারিট ফুল লিলি। গোলাপিটাই বেশি কিনা হয়। আপনার ভাইয়া এবার আমার জন্য সাদাটা নিয়ে আসছে, একটু ডিফারেন্ট হওয়ার দরকার ছিল সেজন্য। বিশ্বাস করেন পাগল হয়ে গেছি।
ভালোবাসার লাল গোলাপ।
এরকম এক গুচ্ছ গোলাপ পেতে কার না ইচ্ছা করে বলেন? এক গুচ্ছ গোলাপ, স্মেলটাও সেই। ফ্রান্সে এত ভালো স্মেলের গোলাপ পাবো চিন্তাই করা যায় না। ব্রেক টাইমে ভিডিও, এই যে আমি ব্রেক প্রায় শেষ, আপনার ভাইয়া বাসায় ঢুকলো। আমার প্রিয় ফুল, এটা হচ্ছে আমার প্রিয় ফুলও জানে। আমার প্রিয় ফুলের সাথে যেহেতু ভ্যালেন্টাইন্স গোলাপ না হলে হয় না, গোলাপ আর আমার প্রিয় ফুল। রিপাবলিক পর্যন্ত আসলাম। আমরা যা চাই সবসময় তা হয় না। বাচ্চাগুলা ঘুমাই গেছে, দুইটা আসে নাই, ছোট্টটাকে নিয়ে আমরা যাচ্ছি। গার্ডেন নদে আসছি। গার্ডেন নদে মিষ্টি না নিলে হয়, মিষ্টি দই, সাথে আছে সারপ্রাইজ। সারপ্রাইজটা বাসায় গিয়ে খুলবো, সাথেই শুধু কি মিষ্টি জিলাপি নিছি আজকে, আপনার ভাইয়ার পছন্দের সবকিছু জিলাপিও নিছি। অবশেষে আপনার দুলাভাইকে সারপ্রাইজটা দিয়ে দিলাম। শুধু কি দুলাভাইকে দিয়েছি, নিজেকেও মাঝে মাঝে সারপ্রাইজ দিতে হয়। এবার একটু 16টা কিনতে দেরি হয়ে গিয়েছে, দুইটা একেবারে শুধু শুধু 16 না, 16-র কেস শুদ্ধ, 16-র স্ক্রিন সেভার সব কিনে দিছি। মাঝে মাঝে জামাইকেও ট্রিট দিবেন, নিজেকেও ট্রিট দিবেন। আর ফোনগুলো কোথা থেকে নিয়েছি? ফোনগুলো নিয়েছি আমার এক ভাইয়ের দোকান থেকে, যেখান থেকে আমি সব সময় নিই, সবুজ ভাইয়ের গোল্ড স্টার গার্ডেন থেকে। দামেও কম পাবেন, আর গ্যারান্টি তো থাকছেই, ওয়ারেন্টি গ্যারান্টি তো ভাই দিচ্ছেই। আর কখনো ওনার থেকে আসলে হতাশ হয়ে ফিরিনি আলহামদুলিল্লাহ। আজকে প্রায় এক বছর থেকে যত ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ডিভাইস ফোন সব ওনার থেকেই নেওয়া। আপনারাও গার্ডেন গোল্ড স্টারে যেতে পারেন। সেই খুশি আইফোনে সেট আপ দিতেছে।
এবারের ভালোবাসা দিবস ভালোবাসায় কেটেছে, ফুল, ফোন, খাওয়া দাওয়া সব কিছুই হয়েছে। দোয়া করবেন, ভালোবাসা একদিনের জন্য না, ভালোবাসা আজীবনের জন্য, যাতে এভাবেই থাকে। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার মানুষের যত্ন নেবেন। আজ পর্যন্ত এখানেই, আল্লাহ হাফেজ।